فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسرت جميع خصاله صلوا عليه وآله. কখন জানি ডাক আসে তোর এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে ও তোর সাদা কাপন পরিতে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, ফারাজিটারি বাইতুন নূর জামে মসজিদ উদ্বোধন উপলক্ষে আজকার তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন।
সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ সভাপতি মহোদয়, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামা ইকরামগণ, আমার সামনে বসা সকল শ্রোতা ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। সেই সঙ্গে আমরা শুকরিয়া আদায় করি, সকলে পড়ি নি আলহামদুলিল্লাহ। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে কোরআনুল কারীম থেকে কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর শানে আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আজকে যারা আমরা এখানে উপস্থিত হতে পেরেছি কোরআনুল কারীম খানা শোনার উদ্দেশ্যে, কোরআনের আলোচনা শোনার উদ্দেশ্যে আমরা উপস্থিত হয়ে পেয়েছি। আমি প্রশ্ন করতেছি, আপনারা খুশি না বেজার? আমি কিছু প্রশ্ন করি, বলেন তো দেখি, এখানে আমাদেরকে কে নিয়ে এসেছে? আমরা বান্দা কার? এ জবান কার? সে মহান রব্বুল আলামিন ইচ্ছা করলে এই মুহূর্তে আমাদের এই জবানকে বন্ধ করে দিতে পারে কি পারে না? যদি পারে, সে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নামটা একটা বলিষ্ঠ কণ্ঠস্বরে আমরা উচ্চারণ করতে চাই। সকলে বলেন তো একবার সুবহানাল্লাহ, কণ্ঠ থেকে শুনি। আমার প্রিয় ভাইয়েরা, ছোট্ট একটা কথা বলি, তারপরে সামনের দিকে অগ্রসর হই। চাচা আর ভাতিজা দুজনেই চলছে। হঠাৎ করে সাইকেল লিক হয়ে গেল। ভাতিজা বলে, চাচাজি চলেন লিকটা সারে তারপরে চলে যাই। মেকারের দোকান গিয়ে সাইকেল ফেলাই দিল, এই বেটা দেখো তো। এখন সাইকেল লিক সারায় দিল, সারার পরে আবার কিছু দূর গিয়ে আবার লিক হয়ে গেল, পাম্প নাই। কিরে এখন এই লিক সারালাম, এখন এই সাইকেল আবার পাম্প নাই, ব্যাপারটা কি? আবার চাচাকে বলল, চাচাজি আপনি লজেনের ঘোড়া খুব ভালো মতো ধরেন, আমি একটু ভালো করে পাম্প দিয়ে দেই। ঠিক আছে, ঝাঁকি মারতেছে, ভাতিজা অস্থির হয়ে গেল, ঝাঁকি মারতে মারতে পাম্প হচ্ছে না। চাচা কয়, এ ভাতিজা তুমি ধরো তো, আমি দেখি একটু চেষ্টা করি। এখন ভাতিজা লজেনের গোড়া চেপে ধরলো, চাচা ঝাঁকি মারতেছে। চাচা অস্থির হয়ে রাগ করে সাইকেল নিয়ে মেকারকে বলে, এই বেটা তুমি কি লিক সারালে, দেখো সাইকেল দেখো। এখন বেটা সাইকেল টায়ার খুলে টায়ার করে টিউবার করে দেখে সতেরোটা বাস্ট। এই দাদা বলেন তো কয়টা বাস্ট বললাম? আমি যে কি বলতে চাচ্ছি, আচ্ছা বুঝি থাকলে বলেন তো, এই বাস ছাড়া না ছাড়া পর্যন্ত কিয়ামত পর্যন্ত যদি কেউ পাম দেয়, পাম সাইকেল পাম হবে? আমি চিন্তা করে দেখলাম, একটু তথ্য নিয়ে তালাশ করে দেখলাম, এই সমাজের মধ্যে সতেরোটা নাই, আরো অনেক অনেক বাস্ট। এই বাস সমাজের যতক্ষণ পর্যন্ত এই বাস তালি দেওয়া না না জানা যাবে, এতক্ষণ পর্যন্ত আপনি যতই ওয়াজ করেন, মাহফিল করেন, তাফসীর শোনান, এটা এ দিয়েও কোনো কাজ হওয়া আশা করা যায় না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, লক্ষ্য করেন বাবজান, লম্বা করব না, সংক্ষেপে কিছু কথা বলে দেই ভাইজান, লক্ষ্য করে দেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ও আমার বান্দা বান্দিরা, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে যত জীবজন্তু সৃষ্টি করেছি, যতগুলো জীবজন্তু সৃষ্টি করলাম, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দাসত্ব আর মানুষের গোলামির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে মানুষের দাসত্ব, মানুষের গোলামির জন্য। আমার বন্ধুগণ, আমার ভাইরা, লক্ষ্য করে দেখেন, হাতি এত বড় যন্ত্র, এই হাতিটার পিঠের মধ্যে ছোট্ট একটা মানুষ চড়ে, ছোট্ট মানুষ চড়ে। এই হাতিকে কমান করে বেটা, হাতিকে যখন বলে তুমি সামনে চলো, সঙ্গে সঙ্গে হাতিরা সামনে চলা শুরু করে দেয়। যখন বলে সামনে তুমি দাঁড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে হাতিরা দাঁড়িয়ে যায়। আবার বসতে বলে বসে পড়ে, দাঁড়াইতে বলে দাঁড়ায়, আবার চলার কথা বলার সঙ্গে সঙ্গে হাতি চলা শুরু করে দেয়। ও আমার প্রিয় ভাইরা, লক্ষ্য করবেন, এই হাতির পৃষ্ঠে ছোট্ট একটা সন্তান বসে আবার একটা লোহার লাঠি দিয়ে যখন হাজির হাতির মাথার মধ্যে আঘাত করে, ভাইজান হাতি মাথা নাড়া দিয়ে বলে, হাতির ভাষা দিয়ে ডাক দিয়ে বলে, ওরে মানুষ, তুমি কি হলো আশরাফুল মাখলুকাত, তোমাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে শ্রেষ্ঠ হিসাবে আল্লাহ ঘোষণা করে দিয়েছে। তোমাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, শ্রেষ্ঠ মানুষ হিসাবে ঘোষণা করে দিয়েছেন। ওরে মানুষ, তুমি যদি আশরাফুল মাখলুকাত না হতো, তোমার মতো জীর্ণ শীর্ণ মানুষ একটা নয়, দুইটা নয়, দুই চারটা মাথা যদি একত্রিত করে আমার হাতির সামনে দেওয়া হয়, আমি হাতি শুধু একটা পা উঠিয়ে দেব, তোমার মাথাগুলো বেলুনের মতো টাচ টাচ করে ফুলে যাবে। আ মুসলমান, হাতি ডাক দিয়ে বলে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে মানুষের দাসত্ব আর মানুষের গোলামি করার জন্য আল্লাহ সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। হাতিকে কি করার জন্য আল্লাহ সৃষ্টি করলেন? মানুষের দাসত্ব, মানুষের গোলামি করার জন্য। আ মুসলমান লক্ষ্য করেন, শুধু কি তাই, প্রায় বাড়িতে কুকুর আছে। এই কুকুরগুলো মানুষ পারে তার বাসাটা পাহারা দেয়। ভাইজান লক্ষ্য করে দেখবেন, যখন মালিক যখন খাইতে বসে, কুকুর বসে থাকে আর দেখে, কুকুর লেজ লাড়া দেয়, আর কুকুর লেজটা লড়াচ্ছে, মালিক খাচ্ছে। আ মুসলমান ইচ্ছা করলে এই মুহূর্তে খপ করে মালিকের পাশ মালিকের কাছ থেকে খানাগুলো কেড়ে নিয়ে খাইতে পারে, কিন্তু তা খায় না। কুকুর ডাক দিয়ে বলে, মালিক আমি বেইমানি করব না, তুমি খাও নিঃসন্দেহ, তুমি খাইতে থাকো, আমি ডিস্টার্ব করব না। মালিক যখন হাড় চাবাইতে পারে না, ঠিক দিয়ে ফেলাই দিল একখানে। দেওয়ার সঙ্গে সঙ্গে কুকুর দৌড় দিয়ে চলে গেল। ডাস্টবিন থেকে ডাস্টবিন থেকে হাতটা উঠায় লেগে কুকুর খায়ার মালিককে ডাক দিয়ে, মালিক ডাস্টবিনে দিয়েছো, কি হয়েছে? আমি কোনো বেজার নই, কাইসের প্লেটে দাও নাই বেজার নয়, মেলামাইন্ডের প্লেটে দাও নাই বেজার নয়, মালিক কথা দিলাম মালিক গো, তুমি আমাকে একটা হার দিয়েছো, তোমার হার খাই আমি বেইমানি করব না। কথা দিলাম মালিক, আমি তোমার বাড়িটা রাত জেগে জেগে তোমার বাড়িটা পাহারা দেবো। জোরে কান সুবহানাল্লাহ। আ মুসলমান, এই পৃথিবীর জমিনের মধ্যে যা কিছু আল্লাহ সৃষ্টি করলেন, সব জীবজন্তুগুলো মানুষের দাসত্ব, মানুষের গোলামির জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে।
একমাত্র মানুষ এবং জিনকান্তে জিনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর ইবাদত আর আল্লাহর দাসত্ব গোলামির জন্য সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বোঝেন আর না বোঝেন একবার সুবহানাল্লাহ পড়েন তো আর একবার দেখি। তাহলে কি বলতেছি আমি? জীবজন্তু যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে তার দাসত্ব গোলামি মানুষের জন্যে, মানুষের উদ্দেশ্যে, মানুষের কল্যাণের জন্যে, মানুষের মঙ্গলের জন্যে, মানুষের শুভতে এই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে। কিন্তু মানুষকে মহান আল্লাহ সৃষ্টি করেছে আল্লাহর জন্যে, আল্লাহর ইবাদতের জন্যে, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামির জন্যে। আমার ভাইরা, আল্লাহর দাসত্ব গোলামির জন্য আমাদেরকে আল্লাহ সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম খানা দিয়ে আল্লাহ ঘোষণা করলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, আমার গোলামির জন্য, আমার ইবাদতের জন্য, আমার সৌজন্যে আমি আল্লাহ সৃষ্টি করেছি। ও আমার বান্দা বান্দিরা, সর্বপ্রথম ইবাদত বাপজান ইসলামের মধ্যে পাঁচটা খুঁটি আছে, তার মধ্যে একটা খুঁটি হলো নামাজ। মানুষের সর্বপ্রথম হলো নামাজ। এই নামাজের কথা বিশ্ব নবী ঘোষণা করলেন, সর্বপ্রথম মানুষের হিসাব আল্লাহ গ্রহণ করবে নামাজের। মসজিদ কেন তৈরি করেছি? ইবাদত করার জন্যে। আপনারা তো বুঝতে পারতেছেন মসজিদ কেন, আল্লাহর ঘর, আমরা ইবাদত করব। আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? ইবাদত করার জন্যে। তাহলে ইবাদত করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, এটা কার হুকুম বলেন তো শুনি? সরাসরি কার হুকুম? আল্লাহর হুকুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আমাদেরকে, আল্লাহ হুকুম করেছেন নামাজের জন্য, ইবাদতের জন্য। তো এখন এই নামাজ কি আমরা খামাখা পড়ব? এর কোনো প্রতিদান আছে না নাই? আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা বান্দি নামাজ পড়বে বাপজান, নামাজ হলো এক নম্বরে ইসলামের খুঁটি, হলো এক নম্বর খুঁটি হলো নামাজ। যেই মানুষগুলো নামাজ পড়ে না তারা একটা ইসলামের খুঁটি স্তম্ভকে ভেঙে দিল। আর মুসলমান, বিশ্বনবী ঘোষণা করলেন, যেই মানুষগুলো নামাজ পড়ে না আর এক দলে নামাজ পড়ে, বিশ্বনবীর ঘোষণা অনুযায়ী তিনি বললেন, কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজের। কাফের মুশরিক বেঈমানের নামাজ পড়ে না, মুসলমানের সন্তানেরা যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, যারা মুসলমান বলে দাবি করে, ইমানদার বলে দাবি করে, এই মানুষগুলো নামাজ পড়ে। কাফের মুশরিকদের মুশরিকদের মধ্যে পার্থক্য হলো নামাজে। একটা প্রশ্ন করি আপনাদেরকে, বলেন তো ভাইজান, শয়তান যে আছে ইবলিস, এ তো ছিল একজন ফেরেশতাদের সর্দার ছিল। আমি কথাগুলো বলবো না, শুধু এতটুকুন কথা বলি বোঝার জন্যে। উনি কয়টা হুকুম অমান্য করে শয়তান হয়েছেন? সবার মুখস্থ আছে একটা হুকুম। আচ্ছা বলেন তো, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা হলাম মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, আমরা পৈতৃক সূত্রে হলাম মুসলমান, তাতে আমাদের দিনে কয়টা করে হুকুম অমান্য হয়? বুঝতেছেন কিছু নাকি? তাহলে একটা হুকুম অমান্য করে হলেন কাফের হয়ে গেল, সে লানতের মালা গলায় দিল। আমরা হলাম মুসলমান, আমরা আল্লাহর কয়টা করে হুকুম অমান্য করি? উনি তো একটা হুকুম শুধু অমান্য করেছে, শুধু একটা হুকুম অমান্য করেছে, তাই লানতের মালা গলায় পড়ায় দিয়েছে। কিন্তু মুসলমানের সন্তান হয়ে আমরা মুসলমান বলে দাবি করি, আমরা শুধু হুকুম অমান্য নয়, আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করি, এই আইন মানার জন্য আবার পাছার মধ্যে লাথি লাগাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কত বড় ইমানদার, একটা হুকুম অমান্য করে সে কাফের হয়ে গেল, লানতের মালা গলায় পড়লো। কিন্তু মুসলমানের সন্তান হয় আমরা শত শত আল্লাহর হুকুমকে অমান্য করি, শুধু তাই নয়, আবার আল্লাহর বিরুদ্ধে আইন তৈরি করি। কথা বলেন ঠিক না বে ঠিক? লম্বা করি না, সামনে আর একটু কথা বলতে চাই। ভাইজান, আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা দাবি করি সকলেই মুসলমান। নামাজ পড়লে মহান আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা বান্দিকে পাঁচটি পুরস্কার আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ পড়েন পড়েন, কয়টি পুরস্কার? মুখস্থ রাখেন, পাঁচটি পুরস্কার। তাহলে নামাজের আগে কি প্রয়োজন আমাদের?
নামাজের শর্ত, নামাজ পড়তে গেলে ইমান ছাড়া নামাজ পড়া যাবে? যেই মানুষটার ইমান আছে নামাজ পড়ে কাজ হবে, যার ইমান নাই নামাজ পড়িয়েও কাম নাই। তাহলে আগে কি দরকার কি বলেন? ইমান গ্রহণ করতে হবে। তাহলে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, বলেন তো আমরা ইমানদার না বেঈমান? সবাই বলেন আমরা ইমানদার। ইমান কিভাবে গ্রহণ করলাম দেখেন, ছোট্ট একটা কথা বলি, দেখেন তো। আমি বিয়ে করেছি আজ থেকে সাতাশ থেকে আঠাশ বছর আগে। আমার ওস্তাদ গেল, মেয়ে দেখলো, আমি তখন আর কি চাকরি করি কুড়িগ্রামে, তো দেখার পরে মেয়ে পছন্দ হলে বললো নিয়ে আসো। আমি পুকুরে নিজে গোসল করলাম, বিয়ে করতে গেলাম, কেরাত পড়লাম, নামাজও পড়ালাম, আমি বিয়ে পড়াই দিল। তখন আমি নাকে রুমাল দেই নাই, এমনি বসে আছি। হ্যাঁ রে, এখন দেখি ইমামতি নিয়ে দেখি সবাই বিয়ে পড়বার যায়, দেখি সবাই নাকে রুমাল দিয়ে বসে থাকে। আমি চিন্তায় পড়ে গেলাম, হায় রে এটা কোন কাম করলাম, আমিও বিয়ে করলাম, নাকে রুমাল দিলাম না, এখন দেখি সবাই নাকে রুমাল দেয়, ব্যাপারটা কি? ভাইজান ইয়ে তো তালাশ করে দেখি পিছনে এ বেটা বিয়ের আগে শ্বশুরের কাছ থেকে চুক্তি করছে পাঁচ লক্ষ টাকা, তারপর একটা পালসার গাড়ি, ঘরের আসবাবপত্র, খেতা বালিশ ইত্যাদি। এখন আবার মোহর মোহর করলো দুই লক্ষ উনিশ হাজার টাকা। এখন নগদ দিল ফুল বাবদ উনিশশো টাকা, আর বাকিটা বাকি। তা বলেন তো, এখন শ্বশুরের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা পালসার গাড়ি, খাতা বালিশ ইত্যাদি নিবে নাকছে, সবগুলো মোহর হলো বাকি। একটা লজ্জার ব্যাপার আছে না নাই বলেন তো দেখি? তা ও লজ্জাতে নাকের মধ্যে রুমাল দিয়ে থাকে। তো যাই হোক, এখন তা আমি বলতে চাই, আপনাদের এই সিলেখানা বাজারের মধ্যে ছাগল বিক্রি হয় না না হয় কোন তো? হয়। আচ্ছা, একটা ছাগলের দাম ধরো পাঁচ হাজার টাকা, লেখানি হলো পাঁচশো টাকা। কেউ কেউ গিয়ে যদি বলেন ভাই পাঁচ হাজার টাকা দাম, এই যে পাঁচশো টাকা আমি দিলাম নগদ লেখানি, বাকিতে বাকি থাক, ছাগল দেবে?
যেই কারবারে ছাগল বিক্রি হয় না, মানুষ ছাগল দেয় না, আর সেই সেই কারবারে মেয়ের বাপক ঠগায় ধোকা দিয়ে টাটকা এখন মেয়ে নিয়ে বাড়ি চলে গেল। এর মতো সিডিয়ার বাবারে বাবা, এটা সিডিয়ারটা কোন সিডিয়ার? সাংঘাতিক বাটপার, আন্তর্জাতিক সিডিয়ার, আন্তর্জাতিক বাটপার। তো বলেন তো এখন আলহামদুলিল্লাহ কি আব্দুল্লাহর বে জমিলা খাতুন এত এত টাকা মোহর দিয়ে তোমার সাথে রাজি হয়, তুমি কি যদি বলেন আলহামদুলিল্লাহ বলেন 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 বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সকল একবার বলেন মাশাআল্লাহ, বলেন মাশাআল্লাহ। মনে আছে? আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে যদি কেউ বিয়ের রাজি হয়, মোহর দিয়ে আর এক ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ পড়ে, তাহলে এতক্ষণ ছিল দুই হাত, এখন কয় হাত হয়েছে বলেন তো শুনি। মানে শব্দ কয়টা বলছে এটা মনে রাখবেন আবার। শুধু আলহামদুলিল্লাহ পড়ার সঙ্গে সঙ্গে এতক্ষণ ছিল দুই হাত, এখন হলো কয় হাত? পা কয়টা ছিল? দুইটা, এখন হলো কয়টা? চারটা। আর মুসলমান লক্ষ্য করেন, এক মুরব্বী এ বিষয়ে আলোচনা করলেন। উনি বলল, যখন আছে দুই পা, ও বান্দা বান্দি তুমি যেখানে ইচ্ছা সেখানে যা, যখন হবে চার পা তুমি ভরণ পোষণ দিয়া যা। মুসলমান লক্ষ্য করে দেখেন, যখন রিংটন চলে আসে, রিংটন বোঝেন তো, যখন রিংটন চলে আসে, যখন তোমার ঘরে একজন মেহমান চলে আসলো, একজন বাচ্চা হয়ে গেল, ভাইজান এখনো হয়ে গেল একটা মানুষের ছয় পা, তখন যদি কোথাও যাইতে চাও তখন বলে আব্বা তুমি কোথায় যা। আ মুসলমান, তুমি একবার শুধু আলহামদুলিল্লাহ পড়ার সঙ্গে সঙ্গে তোমার যদি দুই পা থেকে চার পা হয়ে গেল, চার পা থেকে ছয় পা হয়ে গেল, ভাইজান দুইটা চক্ষু থেকে হলো চারটা চক্ষু, চারটা থেকে ছয়টা চক্ষু। মুসলমান কর্মে নাই অনেকগুলো দায়িত্ব চাপিয়ে গেল, কিন্তু কোন আল্লাহর বান্দা বান্দি যদি একবার কালেমা পড়ে, একবার কালেমা পড়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে একশত ষোলোটা গুণ ষোলোটা আইন জারি হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ।
আ মুসলমান ইমানদার, যেই মানুষটা একবার ঈমান এনেছে, একবার কালেমা পড়েছে, ঈমান গ্রহণ করেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও নবীজি তুমি দেরি করো না, আমার বান্দা বান্দি ঈমান গ্রহণ করেছে, তুমি যাও তার কাছে, তার কাছে চলে যাও, আমার পার্লামেন্ট থেকে আমি জানাই দিলাম, নবীজি তুমি বলে দাও, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে সুবহানাল্লাহ পড়েন পড়েন পড়েন। যেই মানুষটা ঈমান আনবে, কালেমা পড়েছে, কালেমা গ্রহণ করেছে, ঈমান এনেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এই মানুষটার উপরে, তার উপরে একশত ষোলোটা গুণ থাকতে হবে, তবেই তো এই মানুষটা হবে এক নাম্বারের ঈমানদার। আ মুসলমান, শুধু একটা গুণের কথা বলি। সর্বপ্রথম এক নাম্বার গুণ হলো, ইমানদারের গুণ হলো যখন এই আল্লাহর নামটা শুনবে, এটা কার নাম? এটা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর নামের কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে অন্তর কেঁপে উঠবে, ভয়ে কম্পিত হবে, হায় রে, এটাই তো আমার সেই প্রভুর নাম যিনি আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, সারা পৃথিবীর মধ্যে এই পৃথিবী সৃষ্টি করলো, আসমান জমিন তারকার যা কিছু আল্লাহ সৃষ্টি করলো তারই নাম, যিনি হলেন মালিক ইয়াউমিদ্দিন, যিনি হবেন আমাদের মালিক, কিয়ামত দিবসের মালিক, যিনি আমাদের হবেন বিচারক। এক নম্বর গুণ, আল্লাহর নাম স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে অন্তরটা ভয়ে কম্পিত হবে। কেমন ভয় মুসলমান লক্ষ্য করেন, নাম শুনেছেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একজন সাহাবী ছিল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে গেলেন রাসূলের দরবারে। রাসূলের দরবার গিয়ে হা হা শব্দ করতেছে। বিশ্বনবী ঘোষণা করলেন, ওমর রে, তুমি এত জোরে কেন দৌড় দিলা? তার কারণটা কি? এমন তোমার কি জরুরি কাজ আছে? কি কারণে তুমি এত জোরে দৌড় দিয়ে আসলা? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, নবীজি, ও আমার নবী গো, ওই যে তাকিয়ে দেখেন রাস্তার দিকে কতগুলো মেয়ে মানুষ চলাফেরা করতেছে, তাদের পরনের মধ্যে কখনো কাপড় আছে, কখনো কাপড় নাই, উলঙ্গ অবস্থায়, আধা উলঙ্গ অবস্থায় চলাফেরা করতেছে, মন যা চায় সামনে তলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি আল্লাহর দরবারে দরখাস্ত করেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহকে জানায় দেন এই মেয়েদের উদ্দেশ্যে মেয়েরা দুনিয়ার জমিনের মধ্যে কেমনে চলাফেরা করবে, এর জন্যে তার পার্লামেন্ট থেকে একটা সিস্টেম চালু করে পাঠায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, জিবরাইল তুমি আর দেরি করো না, যত দ্রুত পারো, যত তাড়াতাড়ি করে পারো তুমি দ্রুত চলে যাও, নবীর কাছে চলে যাও। আমার পার্লামেন্ট থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন এখনই আমি আল্লাহ মহিলাদের চলার সিস্টেম আমি আমার পার্লামেন্ট থেকে পাঠিয়ে দেব। আমার নবীর দোয়া করা লাগবে না, দরখাস্ত করা লাগবে না, আমার উমরের কথাগুলো পছন্দ হয়েছে, তাই তো তুমি দেরি করো না, তুমি যাও নবীকে জানায় দাও, আমি আমো আমি মহিলাদের সে চলাফেরার সিস্টেম আমি আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি পাঠায় দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। পর্দার আইন কার? নামাজের আইন কার? পর্দাও যেরকম ফরজ, নামাজও ফরজ। তাহলে যদি ফরজ হয়, হায় রে, আমি একদিন আসতেছি অলিপুর থেকে, বাসে উঠেছি তো আমার পাশে একটা বোন বসা, বোরকা পরা, আমার চেনে, আমার শ্বশুরবাড়ির এলাকার মহিলা তো, হিন্দু মানুষ, কিন্তু পরা বোরকা। আ মুসলমান, জিজ্ঞাসা করলাম, বোন কারণ কি? তোমার তো আমি চিনি, তুমি এবারে হিন্দু মহিলা, তোমার গায়ে কেন বোরকা দেখি কেন? তার কারণটা কি? তার